বন্ধুরা, শুরু করছে আমাদের এপিসোড আজকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুর্দান্ত সোহান সাহেবকে। সময় এখন সোহান সাহেবের, পুরো জাতি জানেন আমাদের। সময় এখন সোহান সাহেবের। There is no hesitation in this regards. That's the reality. And several times I have focused in this regards that the reality means a true sense which is existed in life. So this is the time which will be covered by Mr. Sohan. Sohan সাহেব, জাতি আজ জানতে চাই যে আসলে শেষ যে গানটা আপনি একটা টোন দিলেন, আমরা দেখেছি যে চমৎকার একটা পারফরমেন্স আপনার, আপনার সুললিত কণ্ঠ দর্শককে মাতাবে। পরবর্তী গানের জগৎ আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং জাতীয় বিশ্বাস করেন যে জগৎ আপনার। তো সেক্ষেত্রে আমি দেখতে চাই যে এ জগৎ যেহেতু আপনার কন্ট্রোলে এখন চলে আসবে, একসময় এক একটা যৌবন থাকে একটা জিনিসের। তো শেষ যে আমরা দেখলাম যে দুর্দান্ত একটা কণ্ঠ আপনার বেজে উঠল, জাস্ট এটাকে বলা হয় গাইড ভয়েস। সেটা খুব তাড়াতাড়ি আপনার আমরা শুনতে পাচ্ছি যে 2-3 দিনের মধ্যে আপনার গানটা রিলিজ হবে, তো ভিজুয়ালাইজেশনও হবে। সে সম্পর্কে আপনার বক্তব্যটা এবং আপনার পরিচয়টা যদি একটু ফুটে তোলেন। একটু আগে প্রথমে আমরা পরিচয়টা একটু জেনে ফেলি।
আমি সোহান, আমার বাড়ি বগুড়াতে এবং শফিক ভাইয়ের সাথে আমার এই গান নিয়ে পরিচয় হয়েছে এবং শফিক ভাই অনেক ভালো একজন গীতিকার এবং সুরকার এবং সে ভালো গানও করে। আর সত্যি কথা, শফিক ভাইয়ের গানগুলো অসাধারণ হয়ে থাকে। আমি বেশ কয়েকটা গানে শফিক ভাইয়ের গানের সুর দিয়েছি, কণ্ঠ দিয়েছি। তার দু একটা গান অবশ্যই আজকে লাইভে আমি আপনাদেরকে শোনাবো। প্রথমে কোন গানটা দিয়ে শোনাবো শফিক ভাই?
আমরা প্রথমে একটা গানটা আমি বলেছি অলরেডি, সেটা মেনশন করেছি যে তোর লাগিয়া নাকি সব ছাড়িলাম, এই যে এইটার একটু সুললিত কণ্ঠ আমরা এই জাতিকে দেখাতে চাই।
হ্যাঁ, ও হ্যাঁ, এই গানটার টাইটেল আছে বেইমান নামে। আমার দর্শকরা অনেকেই জানেন যে বেইমান গানটা অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে আসছে ইউটিউবে। সেই গানটার কিছু অংশ আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। তোর লাগিয়া সব ছাড়িলাম, কত আশা বুকে, তোরে ভালোবাসায় আমার জীবন কাটে দুঃখে। সত্যি করে বল রে বেঈমান, এই ছিল তোর মনে, আমায় দুঃখ দিয়া তুই থাকিস কার সনে রে বেঈমান, আমায় দুঃখ দিয়া তুই থাকিস কার সনে। এই গানটি কথা এবং সুর দুটোই করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই শফিক ভাই। আপনারা এই গানটি অবশ্যই খুব শীঘ্রই আপনারা ইউটিউবে পেয়ে যাবেন।
আমি কিন্তু বাকরুদ্ধ সোহান, এই সোহান স্যারের কিন্তু গানটা শুনে আমি আসলেই বাকরুদ্ধ, এখনো কিন্তু আমি কথা বলতে পারছি না, তারপর বলতে হচ্ছে যেহেতু আমি এখানে প্রেজেন্টেশন স্কিলটা দেখাতে চাচ্ছি, যে যদিও পারি না, আমি উপস্থাপকও না ভালো মোটে, বাংলাদেশে আমাকে চেনে সবাই, মোটামুটি চেনে, খুব যে বেশি দূরে গিয়েছি এমনটা না হিরো আলমের মতো। তো আমরা একটা প্রসঙ্গে চলে আসতে চাই যে আসলে এই যে গানটা খুবই চমৎকার আমরা গেয়েছি, দর্শকরাও দেখেছেন।
জি
তো পরবর্তী একটা গান শেষে একটা সুর দিলেন যে কেমন যেন একটা বিট, দুই বিটের একটা স্টাইলিশ, তো সেই গানটা জাতিকে যদি একটু উপহার দেওয়া হতো যে কেমনটা, একটু ক্রিটিক্যাল গান।
হ্যাঁ, ওই গানটা খুবই একটা চমৎকার একটি গান ও জানরে। এই গানটি মানে এত বড় একটা দুর্দান্ত একটি গান যা আমি মানে কি বলবো, আমাকে যখন এই গানটা আমার শফিক ভাই যখন আমাকে দিল,
কিন্তু এখন বলা যাচ্ছে যে আমাদের মম রহমানকে মানুষ যে নেগলেক্টের চোখে দেখছে, এই সম্পর্কে আপনার একটু বক্তব্য পরিষ্কার না।
হ্যাঁ এই গানগুলোর পরে আমার বিশ্বাস,
মম রহমান যে বলছেন যে আসলে ছাই উড়াতে উড়াতে এক সময় যে একটা কবি আসবেই, ওনার ভাষা অবশ্য ছাই উড়াতে উড়াতে কিছু তো আসবে, তো এই ব্যাখ্যাটা একটু যদি দিতেন।
হ্যাঁ উনি বিভিন্ন ধরনের শিল্পীর উনি ভিডিও মানে অডিওর কাজ করেছেন। তো সেক্ষেত্রে উনি ওই হিসেবেই বলেছেন যে ছাই উড়াতে উড়াতে একদিন ওখান থেকে কিছু তো কিছু বের হবেই। তো সেক্ষেত্রে আমার গান বা আপনার গান যেগুলো ওখানে কম্পোজিং হয়েছে সেই হিসাবে উনি ওই কথাটা বলেছেন যে একটা সময় ভালো কিছু আসবেই।
কবি আসবে মানে ছাই উড়ালেই সেখান থেকে গোল্ড বেরিয়ে আসবে, এই ধরনের মহত্ব কি আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা দেখছি?
হ্যাঁ হ্যাঁ,
হাবিব ওয়াহিদ দেখছি, দেখা যাচ্ছে যে আমাদের ভদ্রলোক ইমরান, তো এই যে শাহির বা এই জগতের গানগুলো গাচ্ছে, এই যে স্কোপটা দিচ্ছে না, তাহলে কি নতুন শিল্পী সোহানের মতো একটা শিল্পী, আপনার মতো কোনো শিল্পীর জন্ম হতো?
না অবশ্যই না, আপনাদের এরকম
আপনি কি মনে করেন? কারণ এই ইন্ডাস্ট্রিটা এমন কেন আসলে?
এখানে এরকম থাকে, এখানে থাকবে, সেটা শুধু এই ইন্ডাস্ট্রি নয়, এখানে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি।
তার মানে কি এটা কি এরকমই যে পলিটিক্সে যেমন অ্যারিস্টোক্রেটিকরা পলিটিক্স করবে?
হ্যাঁ এটা স্বাভাবিক, এটা সব ক্ষেত্রেই হয়ে থাকে এটা।
আচ্ছা, আমরা ওখানে পরে আসছি, আমরা এখন চলে আসি যে আসলে যে এই গানটা মম রহমান যে একটা দুর্দান্ত পারফরমেন্স করলো, আমি বিশেষ করে আমি মনে প্রাণে বিশ্বাস করি অন্যরা আসলে গান শিল্পীরা পারে না, এটা দোষ কিন্তু মিউজিক ডিরেক্টরের না।
হ্যাঁ
বিশেষ করে মম রহমান কিন্তু একজন সঙ্গীত শিল্পীও, বিখ্যাত সঙ্গীত শিল্পী, এবং অনেকে দেখবেন যে সেখানে কমেন্টে কিন্তু লিখে দিচ্ছে যে আপনি গান গাইতেন, কিন্তু তার হৃদয়টাকে চাইতো গান গাইতে, কিন্তু কেন করতেছে, মানুষের জন্য কেন করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ওনার কাছে আসে যেসব শিল্পীরা, দেখা যাচ্ছে অন্যান্য কম্পোজারের কাছে যায়, তারা হয়তো বা ওনাদেরকে ওইভাবে সময় দেয় না। আর এটা ওনার একটা বড় মনের একটা পরিচয়।
কিন্তু একটা বড় কথা কি আছে, মানুষ নিয়ে কাজ করা সোনার জন্য মাটি খোঁড়ার মতো। আমরা দেখেছি যে stated by Shiv Khera in the You Can Win, একটা বইও আছে you can win, তুমিও জিতবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও
এই বই কিন্তু লিখেছেন শিব খেরা যে আসলে মানুষ নিয়ে কাজ করা সোনার জন্য মাটি খোঁড়ার মতো। উনি কিন্তু ওটাই করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে genius, those are diamond cuts diamond, মানিকে কিন্তু মানিক চিনবে। তো আসুন, এই যে মম রহমান যে লাস্ট গানটা করলেন, যে একটা বিট কাট টু কাটের যে শব্দ, এই গানটার একটু একটা সুললিত কণ্ঠ আমরা দেখতে চাই।
জি হ্যাঁ।
দেখি,
এই গানটা, হ্যাঁ একটু স্টার্ট করে।
আমি একটু মনে করে দিচ্ছি, সুরকার গীতিকার তো আছে এখানে, না নাই?
হ্যাঁ, আপনি যেহেতু আছেন, হ্যাঁ অবশ্যই আছেন, আমার সুরকার এবং গীতিকার শফিক ভাই।
আমি কাট টু কাট টু শুনতে চাচ্ছি ওই জায়গাটুকু, যে চাঁদের আলোয় খুঁজি তোমার ছায়া।
হ্যাঁ আচ্ছা, আমি চাঁদের আলোয় খুঁজি তোমার ছায়া, তোমার দেয়া স্মৃতি, লিরিক নতুন গান, লিরিক মিস্টেক হয়েছে।
আচ্ছা, আবার আমি শিখে দিচ্ছি। চাঁদের আলোয় খুঁজি তোমার ছায়া, তোমার স্মৃতি জাগায় মনে ব্যথার মায়া।
ব্যথার মায়া তুমি না জীবন অসহায়, ও জান, ও জান রে, ও জান, ও জান রে।
দেখি, আচ্ছা, আমরা যে একটা সুললিত, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ওই টানটা কিন্তু আমার চমৎকার লাগছে। ও জান টানটা কিন্তু একটা মনে হচ্ছে যে এখানে হৃদয় কারো ভেঙে চুরে মানে তছনছ হচ্ছে, মনে হচ্ছে যে এটা সিনেমার মুভিতে গানটা টেকসই হবে বলে মনে করি।
হ্যাঁ
কিন্তু গান কিন্তু করছেন মামুন রহমান, বুঝতে হবে এটা।
হ্যাঁ, সেটা করছেন এবং মিউজিকটাও অসাধারণ একটা মিউজিক হয়েছে।
এবং মিউজিকের দোষ যে করছে, ও যে মিউজিক করে বাংলাদেশে আমি মনে করি কন্ট্রোল করবে, music world will be controlled by Momo Rahman, there is no hesitation. কেন এটাই হয়েছে পৃথিবীতে, যখন যাকে নেগলেক্ট করা হয়, তুমি যদি পড়ে যাও, মূল কথা আছে, কেউ যদি পড়ে যায়, কিছু অবহেলা, কিছু দুঃখ বেদনা, এরা মানুষকে বড় করে তোলে।
হ্যাঁ
বড় হওয়ার প্রচন্ড ইচ্ছা শক্তি মানুষকে বড় করে তোলে।
অবশ্যই অবশ্যই। আর স্পৃহা যদি, হ্যাঁ যখন স্পৃহা জেগে উঠবে তখন তো অবশ্যই সে বড় হবেই। এটা
আচ্ছা, এখন আমরা আরেকটা জায়গাতে একটু ঘুরে আসতে চাই। আমরা কিন্তু একটা গান শেষে আমি দেখলাম যে আমি সুরটা দিতে চাচ্ছিলাম, কিন্তু ওখানে আপনি একটা ডাইভার্সিটি নিয়ে চলে এসেছেন।
আমাদের এখানে মমো ভাই কিন্তু কমেন্টস করেছেন আজকে।
এই যে লিখেছেন কিন্তু মম রহমান কিন্তু লিখেছেন যে আগুন পাওয়া যাবেই ছাই উড়ালে।
হ্যাঁ হ্যাঁ, ছাই উড়ালে।
এই যে মম রহমানের যে একটা দুর্দান্ত, এই যে একটা মহৎ ব্যক্তিদের গুণাগুণ এরকম, এরকম কিন্তু সক্রেটিস ছিলেন, এরকম কিন্তু মহাত্মা গান্ধী, বিখ্যাত পণ্ডিতরা কিন্তু এরকম ছিল যে আপনি দেখবেন সক্রেটিসের লাইফ পড়বেন, আপনি দেখবেন যে প্লেটোর লাইফ পড়বেন, তাদের জীবনের সাথে মিল আছে।
জি হ্যাঁ
আমিও কিন্তু একটু মাঝে মাঝে আমি বলতে চাই, আমি মাঝে মাঝে একটু খেপে যাই, মনে করে যে সে উগ্র হয়ে গেল, সত্যিকারে যে নয়, that's the reality.
হ্যাঁ, সময় লাগে অবশ্যই অবশ্যই।
এটা মানুষ বুঝতে সময় লাগে, তার সাথে মিশতে হয়। আমাদের কিন্তু দিন শেষে অহংকার করার কিচ্ছু নেই। এই অহংকারের মালিক, এই অহংকারের মালিক কে?
না কিছুই না, একমাত্র আল্লাহ,
আল্লাহ ছাড়া কোনো অহংকারের মালিক আছে দুনিয়ায়?
কেউ নেই।
এবং আগামীকাল গতকাল যে গানটা করলেন ওইটা কিন্তু একটা অসাধারণ একটা গান আপনি করেছেন।
আচ্ছা, আমরা এই গানটা একটু দেখতে চাই যে অসাধারণ এই গানে আমিও দিয়েছিলাম, ওখানে আপনি একটু ডাইভার্সিটি আনলেন, এইটা একটু আনে দেখান তো। আমি শুরু করছি, আপনি ওই ডাইভার্সিটিটা আনে দেখান।
হ্যাঁ আমি ওই পরেরটা আমি ডাইভার্সিটি যেটা হয়েছে ওইটা আমি আপনাকে একটু শুনিয়ে দিচ্ছি।
ওকে, ডাইভার্সিটির জায়গাগুলোতে একটু ধরলেই ভালো হয়।
হ্যাঁ
এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব আমি,
বলেন। এটা
আমি তো ডাইভার্সিটি শুনতে চাচ্ছি।
এখানে বোধহয় ডাইভার্সিটি নাই, এটাতে এখানে বোধহয় সম্ভবত নাই।
ও নাই, আচ্ছা তাহলে কোথায় আছে একটু ধরার চেষ্টা করেন।
ওই যে ওইখানে আছে, যেটা ওই যে ফার্স্ট বিটে করা আছে।
আচ্ছা, ডাকবে না কেউ নামটি ধরে, বলবে সবাই গেছে মরে, লাশে নামাও কবরে, না ফেরার ওই দেশে আমি থাকবো চিরকাল।
না ফেরার দেশে আমি থাকবো চিরকাল। এই ডাইভার্সিটিটা ওইখানে আছে।
আচ্ছা, ওই ডাইভার্সিটিতে থাকে, এই নেট কেউ ব্যবহার করুন, এখানে আটকে আছে, নেটটা বন্ধ করে দাও সবাই।
ঠিক আছে, চলছে।
এখন চলতেছে। আমার ডাইভার্সিটি এখন জাতি বোঝেনি, আমরা আবারও বলে দিই। না ফেরার ওই দেশে আমি থাকবো চিরকাল,
ও না ফেরার দেশে আমি থাকবো চিরকাল,
কবর হবে শেষ ঠিকানা আমার পরিচয়, কবর হবে
শেষ ঠিকানা আমার পরিচয়।
আমার শেষ বিচারের দিনে আমায় করবে আবার জিন্দা,
শেষ বিচার দিনে আমায় করবে আবার জিন্দা,
কেউ বা বলবে ভালো মানুষ, কেউ বা করবে নিন্দা।
শেষ বিচারের দিনে আমায় করবে আবার জিন্দা।
কেউ বা বলবে ভালো মানুষ, কেউ বা করবে নিন্দা।
না ফেরার ওই দেশে আমি থাকবো চিরকাল।
না ফেরার দেশে আমি থাকবো চিরকাল, কবর হবে।
ওকে, আজান দিচ্ছে, আমরা শেষ সময় সুন্দর গান গেয়েছি, তার মানে জাতি কিন্তু শুনতেছে। তাহলে যেহেতু আজান দিচ্ছে, ও জানরে গানটি শুনতে চাচ্ছিলেন আমাদের তানজিনা রহমান নিপা ম্যাডাম, তো আমরা অনুরোধটা রাখতে মনে হয় পারছি না, আজান যেহেতু দিয়েছে আমরাও এখান থেকে বিদায় নেই,
আজান দিয়ে দিয়েছে। আচ্ছা তাহলে
পরবর্তী আমরা এপিসোডে চলে আসবো। এখন এই যে আপনারা ও জানরে যেহেতু শুনতে চাইছিল, সুন্দর একটা গান, আমার লেখা গান, সুর করা গানটা আপনার কণ্ঠে অসাধারণ মানিয়েছে, এর জাতি খুব তাড়াতাড়ি 2 দিন পরে রিলিজ পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজান আমাদের দিয়ে দিয়েছে, তো আজ এই পর্যন্তই থাক, জাতির কাছ থেকে একটু আপনি বিদায় নেন।
হ্যাঁ আচ্ছা, সবাই আমার জন্য দোয়া করবেন এবং শফিক ভাইয়ের জন্য দোয়া করবেন। শফিক ভাইয়ের এরকম যেন আমাকে অসাধারণ অসাধারণ কিছু গান লিখে দেয় এবং সুর করে দেয়, আমি সেগুলো যেন আপনাদের মাঝে পরিবেশন করতে পারি এবং আপনাদের মন জয় করতে পারি। সে কারণেই আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং শফিক ভাইয়ের পাশে থাকবেন। শফিক ভাইয়ের পাশে থাকবেন এ কারণেই, শফিক ভাইয়ের পাশে থাকলে আপনারা আমাকেও পেয়ে যাবেন। তো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।